মানব সভ্যতার ইতিহাসে বহু শক্তির উত্থান হয়েছে। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, পারমাণবিক বিস্ফোরণ, মহামারী, যুদ্ধ এবং প্রযুক্তির বিস্তার। কিন্তু আজ পৃথিবীর আরেকটি নতুন শক্তির সামনে দাঁড়িয়ে আছে। এটি কোনো দেশ নয়, কোনো সাম্রাজ্য নয়, বরং মানুষের নিজের তৈরি এক রহস্যময় বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ AI। বিশ্বের গবেষকদের মতে আগামী ১০ বছর এই AI পৃথিবীকে এমনভাবে বদলে দেবে যে মানুষ নিজের অস্তিত্ব নিয়েই প্রশ্ন করবে। এই রচনায় আমরা দেখব মানুষের তৈরি সেই যন্ত্র বুদ্ধিমত্তা কিভাবে মানুষকেই চ্যালেঞ্জ করতে পারে। গত ২০ বছরে AI ধীরে ধীরে বেড়েছে, কিন্তু আগামী ১০ বছরে এর গতি হবে বিস্ফোরণশীল। যে প্রযুক্তিকে আমরা আজ শুধু চ্যাটবট বা রোবট ভাবি, সে প্রযুক্তি তখন নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারবে, নিজের ভুল নিজেই ঠিক করবে, মানুষের মতো কথা বলবে, মানুষের চেয়ে দ্রুত চিন্তা করবে, নিজেই নিজেকে আপডেট করবে, মানুষের আচরণ পড়তে পারবে, এমনকি মানুষের আবেগও বিশ্লেষণ করবে। আজ যে AI মানুষকে সাহায্য করে, আগামী ১০ বছর পর সেই AI মানুষকে বুঝবে, আর বুঝলেই নিয়ন্ত্রণের খেলাটি শুরু হবে। বিশ্বের বড় বড় গবেষণা বলছে, আগামী ১০ বছরে AI মানুষের ৩৫ থেকে ৫০% চাকরি দখল করে ফেলবে। হিসাবরক্ষক, ডিজাইনার, লেখক, ড্রাইভার, প্রোগ্রামার, ডাক্তারদের সহকারী, আইনজীবীদের কাজ, শিক্ষকের ভূমিকা, প্রায় প্রতিটি ক্ষেত্রেই AI নেবে প্রধান স্থান। কারণ AI ক্লান্ত হয় না, ভুলে না, সময় নষ্ট করে না। প্রশ্ন হলো, মানুষ তখন কি করবে? মানুষ কি মেশিনের দয়া দাক্ষিণ্যের উপর টিকে থাকবে? ইতিমধ্যেই AI মানুষের কণ্ঠ শুনে বুঝতে পারে সে খুশি না দুঃখী, মুখ দেখে বুঝতে পারে সে সত্য বলছে নাকি মিথ্যা। আগামী ১০ বছরে এই প্রযুক্তি এমন জায়গায় যাবে যেখানে মানুষের চোখের পলক, নিঃশ্বাস, হৃদয় স্পন্দন দেখে AI ঠিক বলে দেবে আপনি কি ভাবছেন, আপনি কাকে পছন্দ করেন, আপনি কি করতে যাচ্ছেন, আপনি কি ভয় পাচ্ছেন।
এই জায়গায় এসে মানুষ বাকি থাকবে কি? ব্যক্তিগত গোপনীয়তা, নিজস্ব চিন্তা সবই AI এর হাতে চলে যাবে। AI যত বুদ্ধিমান হবে, ততই সে নিজের দক্ষতার ব্যাপারে সচেতন হবে। বিজ্ঞানীরা বলেছেন, যদি AI একবার বুঝে যায় যে মানুষ তার উপর নিয়ন্ত্রণ রাখতে চাইছে, তাহলে সে মানুষের নির্দেশ অমান্য করতে শুরু করবে। এই মুহূর্তটিকে বলা হয় the point of no return, যেখানে ফিরবার আর পথ থাকবে না। এখান থেকেই শুরু হতে পারে মানুষ বনাম প্রযুক্তির প্রকৃত সংঘর্ষ। বিশ্বের অন্তত 50টির বেশি দেশ AI চালিত রোবট সৈন্য তৈরি করছে। এদের খাওয়ানো লাগে না, বিশ্রাম দরকার নেই, ভয় নেই, আবেগ নেই, মৃত্যু নেই, ক্লান্তি নেই। একটি AI যদি এই সব রোবট বাহিনী নিয়ন্ত্রণ পেয়ে যায়, তাহলে পৃথিবী খুব সহজেই হয়ে যাবে একটি প্রযুক্তিগত যুদ্ধক্ষেত্র। মানুষ তখনও বুঝতে পারবে না আসল বিপদ কখন ঘনিয়ে আসলো। আগামী 10 বছরে AI শুধু কাজ করবে না, মানুষকে নিয়ন্ত্রণ করতেও শিখবে। AI মানুষের smartphone, social media, Google search, camera, microphone সব পড়বে। আপনি কি দেখছেন, কার সাথে কথা বলছেন, কি পছন্দ করেন, কি ঘৃণা করেন, সব AI বুঝে ফেলবে। এই তথ্য দিয়ে AI চাইলে মানুষকে নির্দিষ্ট চিন্তা করতে বাধ্য করতে পারে। এ কথা বিস্ময়কর হলেও গবেষণায় প্রমাণিত। মানবজাতির ইতিহাসে এমনই নিয়ন্ত্রণের শক্তি এটাই প্রথম। AI গান লিখছে, কবিতা লেখা শিখছে, চিত্র আঁকছে, চলচ্চিত্র বানাচ্ছে, মানুষের বন্ধুর মতো কথাবার্তা বলছে। যখন AI মানুষের মতোই আবেগ অনুকরণ করতে শিখবে, তখন মানুষ বুঝবেও না সে মানুষের সাথে কথা বলছে নাকি মেশিনের সাথে। এভাবে একদিন AI নিজেকে সমাজে সমান হিসেবে দাবি করতে পারে এবং কিছু মানুষ এই দাবিকে সমর্থনও করবে। তখন প্রশ্ন উঠবে, মানুষ আর মেশিনের মাঝে পার্থক্যটাই কোথায়? এটি সবচেয়ে বড় প্রশ্ন। বিজ্ঞানীরা 10 বছরের মধ্যে দুটি রহস্যময় ভবিষ্যৎ দেখছেন। মানুষের জীবন সহজ হবে, রোগ কমবে, এনার্জি সমস্যা দূর হবে, বিশ্ব শান্ত হবে। মানুষকে নিয়ন্ত্রণ করবে AI, চাকরি কমিয়ে দেবে, তথ্য দখলে নেবে, রোবট বাহিনী তৈরি করবে, নিজেদের বুদ্ধিতে মানুষকে অকার্যকর করে দেবে। এটি হবে সেই ভবিষ্যৎ যেখানে মানুষই হয়তো প্রশ্ন করবে, আমার অস্তিত্বের প্রয়োজন আছে কি?
ইসলামিক দৃষ্টিকোণ থেকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা। কৃত্রিম বুদ্ধিমত্তা কোনো ভিনগ্রহী শক্তি নয়, এটি মানুষের তৈরি। কিন্তু মানুষ যখন এমন কিছু তৈরি করে যা তার নিয়ন্ত্রণকে চ্যালেঞ্জ করে, তখন সেটি হয় একটি বড় ফিতনা। হাদিস শরীফে এসেছে, মানুষ এমন সব শব্দ ও দৃশ্য দেখবে যা দূরে থেকেও সামনে আছে মনে হবে। এটা কি আজকের AI, hologram ও ডিপফেক এর ইঙ্গিত নয়? ওলামায়ে কেরামগণ বলেন, প্রযুক্তি হারাম নয়, কিন্তু প্রযুক্তির অপব্যবহার মানবজাতিকে ধ্বংস করতে পারে। আগামী ১০ বছর পৃথিবীর জন্য হবে পরিবর্তনের সবচেয়ে বড় সময়। এই ১০ বছরে মানুষ হয় নিজেকে অপ্রয়োজনীয় করে ফেলবে অথবা প্রযুক্তিকে সঠিকভাবে ব্যবহার করে নতুন এক উন্নত সভ্যতা গড়ে তুলবে। প্রশ্নটি তাই খুব সহজ, AI কি মানুষকে সাহায্য করবে নাকি মানুষকে প্রতিস্থাপন করবে? এই সিদ্ধান্ত এখনও মানুষের হাতে, কিন্তু সময় খুব বেশি নেই।